মূলা নিবেন ভাই, মূলা, মাইজ ভান্ডার দরবারের মূলা। চাচা ভালো আছেন?
আছি। আর গাছ ধর দেখে।
গায়ে জ্বর?
হুম।
বাসায় কে কে আছে?
বাসায় পরিবার ব্যাগ নিয়ে আছে।
সবাই আছে?
সবাই।
কোনটা বলেন, কোনটা ভালো লাগে আপনারা বলেন?
এই এই এই
বড়টা নেন, বড়টা নেন, ধরেন বড়টা নেন। বাসায় সবাই আছে না?
হ্যাঁ সবাই আছে।
ঠিক আছে, সবাই মিলে খান। ঠিক আছে। দরবারে গেছি তো, দরবার থেকে আনছি আর কি, বুঝছেন? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে জাপানি মূলা ওরফে ভান্ডারি মূলা। আমরা এই মূলা নিয়ে যাব, দেখি আজ কার ভাগ্যে এই মূলাগুলো আছে। এগুলো কিন্তু আমরা দরবার থেকে নিয়ে আসছিলাম। তো আপনারা সবসময় যে আমার পেজে যারা থাকেন তারা জানেন আমরা কি কাজ করে থাকি। তো আমি কালকে কিন্তু বলেছিলাম যে আমরা এই মূলা নিয়ে আজকে একটা ভিডিও দিব। তো আমরা কিন্তু যাচ্ছি, দেখি এই মূলা কার কার ভাগ্যে আছে। ঠিক আছে, চলুন। এই মূলাগুলো দামের চেয়ে কিন্তু নিয়ে আসা কষ্টটা বেশি। চাচি
ওরে বাবা, এত মোড়াল মূলা।
খান নাই কখনো? এটি স্বাদ আছে। এটি হলো ভান্ডারের মূলা, দরবারের মূলা, বুঝছেন নি? এখানে কে কে থাকে বাসায়?
বাবা আমি হইর মানুষ, একজনের লগে খাই, গোয়াল পাড়া বাসা নাই, ভিক্ষা করিয়া খাই।
রান্না বান্না করেন না? রান্না বান্না করেন না?
রান্না বান্না করুম কেমনে বাবা, আমার আন্ডি দেখছি নাই, পা ভাঙ্গা মাইসের লগে খাই।
মানুষের সাথে খান যে?
পারলে কিছু দেয় নেবা নাস্তা খাইতে।
না, রান্না বান্না করলে মূলা গুলা দিতাম আপনারে।
না।
মাসি কেমন আছেন? হ্যাঁ, চেনেন নাই? বাসা কোথায়? এদিকে আসেন, এদিকে আসেন। সলেমানের অফিসের দাগত। বাসায় কে কে আছে?
কেউ নাই, একদম আত্মা বাজে কেউ নাই, বসা নাই।
কেউ নাই? একা একা রান্না করে খান? রান্না করে খান? মূলা খাবেন? হ্যাঁ খাবেন না? খাইলেন নিজে খাবেন নি? খাবেন? নিয়ে যান, ঠিক আছে, যান। মাসি এটা দোয়া করেন আমার জন্য। এটা হলো ভান্ডারি মূলা, বুঝছেন নি? দরবার শরীফে গেছি তো,
আত্মা বাজে কেউ নাই, বসা নাই।
বুঝছি বুঝছি, সমস্যা নাই। তা আমি একজন পোলা দিয়ে গেলাম না আপনারে, আল্লাহর তরফ থেকে আসছি আর কি। ঠিক আছে, ঠিক আছে। আপনি কেমন আছেন না লাগলে মাছ ভান্ডারের মূলা?
হ্যাঁ, মাইজভান্ডার মূলা আনছো তো তুমি?
আপনি গেছিলেন নি মাইজ ভান্ডার?
না।
যান নাই? বাসা এখানে কি বাসা আছে?
আছে।
রান্না বান্না করে খান?
খাই খাই একটা দে দশটা।
হ্যাঁ খাবেন?
হুম,
হ্যাঁ, বাসা কে কে আছে? বাসা কে কে আছে?
বাসা আছে, এই যে দরবার আছে।
আগে কন্যা কে কে আছে?
আরে মানুষ আছে, আমার দরবার আছে।
দরবার আছে?
হ্যাঁ, তুমি তুমি এত বড় মেহনত করে আনছো আমার বাপে।
ঠিক আছে, যান। না, এটা হচ্ছে আমি দরবারে গেছি তো, দরবার থেকে আল্লাহ পাঠাইছে আর কি, বসে নিয়ে যায় আন্টিরে দেওয়ার জন্য, বুঝছেন?
হ্যাঁ, ও মারে,
ঠিক আছে।
আমি আর চিন্তা করছি একটা মূল্য আনতাম না বাজি, ইয়ান একটা ইয়া দেরা আমি তো এটা নিতাম না বাজান।
হ্যাঁ, হ্যাঁ দেখছেন আল্লাহ কিভাবে পাঠাই দিছে আপনার কাছে।
হ্যাঁ
খাইবেন খাইবেন, আশা করে পুরো খাইবেন।
হ্যাঁ না না আন্টি মনে মনে চিন্তা করছে যে যাইতে,
না আমি আমি কইছি যে দরবারতে মূল আইয়ে উত্তর করতে আইয়ে আর তো মূল আইলো না বাজান, আইয়ে খেলে আমি এতে বাড়ি আমি হান থেকে বাবা তুমি দরবারতে মূল আনছো।
হ্যাঁ এই জন্য। ঠিক আছে ঠিক আছে, তাহলে এটা আপনার জন্য পাঠাইছে যে আল্লাহ পাঠাইছে।
আচ্ছা আচ্ছা আমার না মালিকের এটা সিলেট যাইব, কালকে যাইব।
হ্যাঁ হ্যাঁ সিলেট যাবে যে, ঠিক আছে। আপনি কি খুশি?
ওনার খুশি খুশি আমার আব্বা খুশি।
খুশি, বেশি খুশি? আচ্ছা ঠিক আছে, আপনি খুশি থাকলাম।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম হলো জামাল।
জামাল সাহেব।
হ্যাঁ
আরে জামাল সাহেব তোর খুশি না? আমি চিন্তা করতেছি, আমি ও বাজান ও বাজান এবার ইয়ার করছেন এরা মূল আইতো না তো
হুম
না নাহলে কিনা নে আমাকে শুরু গুলো
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ভাই গাড়িটা একটু পিছিয়ে দেন, দেখি চাচা একটা মুরগি পাইছে, একটা মূলা দিলে কিন্তু অনেক মজা করে খেতে পারবে। চাচা মুরগি কি বেচবেন নি? হ্যাঁ ক টাকা? তিনশো। কে বাসায় কেউ নাই? খালি? বুঝছি। ও চাইলে আছে না, ঠিক আছে। তো শুধু দর্শক মন্ডলী, চাচার মুরগিটা দেখে কিন্তু ভালো লাগলো যে চাচা একটা মুরগি পাইছে, মুরগির সাথে যদি একটা ভান্ডারি মূলা দিই অনেক মজা করে রান্না করে খেতে পারবে চাচা। কিন্তু তাকে পরীক্ষা করার জন্য জিজ্ঞেস করলাম চাচা মুরগিটা বেচবেন কিনা, চাচা বললো যে হ্যাঁ বেচবো তিনশো টাকা। তো বললাম যে কেন বেচবেন, উনি তো বললোই যে আমি মসজিদে ঘুমাই, রান্না বান্না করি না, অতএব ওনাকে মূলাটা দিয়ে লাভ নাই, আমরা এমন ব্যক্তিকে দিব যে রান্না বান্না করে ফ্যামিলি নিয়ে খাবে। ভালো আছেন নি?
রাখি বাবা, আল্লাহ রাখতে বালা, বালা।
বাসা কোথায়? বাসা কোথায়?
এই কত
বাসা কে কে থাকে?
ঠান্ডা দুধ।
আপনারাই থাকেন যে? রান্না বান্না করে খান না? খান, রান্না বান্না করে খান।
হ্যাঁ,
এটা হলো কি জাপানি মূলা, বুঝছেন নি? তাহলে দরবারি মূলা আল্লাহ পাঠাইছে আমার ওসিলা আর কি। ধরেন এটা যা খাই না, যান যান।
দোয়া করবেন।
ও কাকা এগুলো কি পান? পান? হ্যাঁ মন খারাপ করে বসে আছেন কেন? হ্যাঁ
কেন বেচা কিনে নাই?
বেচা কিনা নাই? এদিকে আসেন,
উড়ো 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 তাড়াতাড়ি।
এদিকে আসেন। এখানে কি ফ্যামিলি নিয়ে থাকেন? হ্যাঁ বাসার সবাই আছে?
না, আমি আর মাসি আছে তো।
মাসি আর আপনি? বাসা কোথায়? ধরেন আপনার আমরা পক্ষ থেকে একটা মূলা দিলাম, ধরেন মাসি সহ খাবেন আর কি, ঠিক আছে? ঠিক আছে যান।
মাইজ ভান্ডারির মূলা, মূলা নিবে তোমরা? তোমাদের বাসা কোথায়? এখানে ভিতরে? মূলা নিবা যে? তুমি নিবা? মূলা খাবা? এ দেখাও, এই দেখো, সমান কোনটা দেখি, দাঁড়া, ওর ওর সমান যেটা এটা দিব। হ্যাঁ এটা দেখি, এটা তো সাইজ আলগাতে পারবি এখান থেকে? শোন শোন, আলগাতে পারো না এখান দেখি, দেখি পারো কি না দেখি। হ্যাঁ যাও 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 যাও, টাকা লাগবে না, যাও যাও, টাকা লাগবে না, যাও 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 যাও। ও চাচা, চাচা
দুই অটো হয়ে যেত মূল বান্ডা
মূলা এটা মাপ দি।
এটা উঠবে না, উঠবে না, এটা উঠবে না,
হ্যাঁ এটা উঠবে না দেখি, ও দেখি
উঠবে না বলছি না ভাই, উঠবে না, উঠবে না।
উঠে না যায়। বাসা কে কে আছে চাচা? বাসা কে আছে?
বাসায় আছে আমাদের ফ্যামিলি আছে,
পুরা ফ্যামিলি? হ্যাঁ
বেশি না, সাইকেল আছে।
চারজন। বাসা কোথায়?
চক বাজারের পরে, ফুল দলের পরে
ফুলতলা।
আপনার সাথে মাপলে উঠবে।
আমার সাথে মাপলে উঠবে যে।
হ্যাঁ হ্যাঁ, না একলা উঠবে না, এটা চার কেজি থেকে স্টার্ট হবে, কিলো হচ্ছে চার কেজি থেকে স্টার্ট হবে।
আচ্ছা আমি দেখি কয় কেজি মূলা ছাড়া আর মূলা দিয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ, এইবার হ্যাঁ
হ্যাঁ জুতা খোলা লাগবে না? লাগবে না।
সামনে আসেন।
হুম
হ্যাঁ এইবার দেখেন,
কয় কেজি?
পঁচাত্তর
পঁচাত্তর।
রাখেন না পঁচাত্তর।
পঁচাত্তর চারশো
এইবারে এবার লামে উঠুন, লামে উঠুন, আবার উঠুন, তবে এটা উঠুন, উঠুন, আসেন।
হ্যাঁ
এখন কয় কেজি এখন বলবেন?
আটাত্তর দুই,
না না, এখানে বলেন কয় কেজি?
আটাত্তর দুই পঁচাত্তর চার,
দুই কেজি অষ্টশো, দুই কেজি আটশো।
হ্যাঁ,
দুই কেজি আটশো। হ্যাঁ এরম মূলা কখনো খাইছেন চাচা? এত বড় ভান্ডারি দরবারি মূলা, হ্যাঁ খাইছেন না কিন্তু কখনো?
এটা তো এই খাইছি।
খাইছেন? হ্যাঁ এবছর তো খান নাই। হ্যাঁ চাচা এবছর তো খান নাই।
আমি একটু দেখে দিই। হ্যাঁ না, এই বছর এখনো খাই না,
আচ্ছা এটা আমার পক্ষ থেকে আপনারা দিয়ে গেলাম, ধরেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ শুকরিয়া।
এটা পুরো ফ্যামিলি নিয়ে খাবেন আর কি, ঠিক আছে? হ্যাঁ যান,
এগুলো ছোট বান্ডা শরীফে দরবারে তো
ওইখানে দরবারে গেলে পাওয়া যায়।
এগুলো দরবার ছাড়া পাওয়া যায় না।
এমনিতে কত টাকা কামান সারাদিনে?
এই দুশো টাকা আড়াইশো টাকা।
দরবার ছাড়া পাওয়া যায় না।
দুই আড়াইশো। তাতে চলে সংসার?
কত কাকু?
আমার ছেলে আছে, এরা চালায়, আমি কোনো রকম খবর খরচ করি।
পাঁচ টাকা এদিকে আছে।
আপনার কপালে ছিল এটা, রিজেকে আল্লাহ পাঠাইছে দরবার থেকে, উনি কিন্তু খুঁজতেছে পাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ,
এটা আল্লাহ, এটা
আর আমি নিজেই আপনাকে দিয়ে যাচ্ছি।
আমি খুঁজতেছি আল্লাহকে আমার ওয়াইফ
আমি আল্লাহর হুকুমে পাইছি,
উনি টাকা দিয়ে খুঁজতেছে পাচ্ছে না, আর আমি আপনাকে নিজে আল্লাহর পক্ষ থেকে আসছে।
বড় ভ্যান গুলো যেগুলো পাচ্ছি এগুলো
এটা আল্লাহর হুকুমে পাইছি,
হ্যাঁ ঠিক আছে,
দরবারে এগুলো পাওয়া যায়। তো আমি তো যাওয়ার
ওনার দোয়া, আল্লাহর হুকুম, ওনার দোয়া,
হ্যাঁ
আজকে
সেই জন্য
ওনার দোয়া আপনার উপরে কবুল হোক।
ম্যাটারি কি আছে না আমাদের ফিল্ডে
ঠিক আছে, ভালো লাগতেছে না?
রেড কিসিং।